প্রিয় বন্ধুরা, সবাইকে জানাই নমস্কার। আজকে আমরা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা খুবই সুন্দর একটি নাটক মুকুটের মাল্টিপল চয়েস কোশ্চেন অ্যান্সার নিয়ে আলোচনা করব। এই ভিডিওটিতে আমরা এই মুকুট নাটকটির সব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলির সম্পর্কে আলোচনা করব, যেগুলির পরীক্ষাতে আসার সম্ভাবনাও অনেক বেশি। তাই বন্ধুরা, বেশি দেরি না করে সোজাসুজি প্রশ্নে আসা যাক। প্রথম প্রশ্ন, কবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা মুকুটটি কি? অপশনগুলি দেখে নাও সবাই। গীতিনাট্য, প্রবন্ধ, উপন্যাস না কাব্যনাট্য? বন্ধুরা, এর সঠিক উত্তর হবে কাব্যনাট্য। এই মুকুট নাটকটি একটি কাব্যনাট্য, তাই অপশন ঘ হলো এর সঠিক উত্তর। পরের প্রশ্নে আসা যাক। মুকুট নাটকটি কি ধরনের নাটক? পৌরাণিক, সামাজিক, ঐতিহাসিক না রোমান্টিক? এর উত্তর সবাইকে জানা উচিত। বলো সবাই, কী হবে এর উত্তর? এর উত্তর হবে বন্ধুরা অপশন গ, ঐতিহাসিক। মুকুট নাটকটি একটি ঐতিহাসিক নাটক। পরের প্রশ্নে আসা যাক। প্রশ্ন সংখ্যা 3, মুকুট নাটকটির প্রকাশকাল কি? অপশনগুলি একবার দেখে নাও সবাই। 1918, 1928, 1938, 1948। এর উত্তর হবে বন্ধুরা অপশন গ, 1938। মুকুট নাটকটির প্রকাশকাল 1938। 4 নম্বর প্রশ্ন, মুকুট নাটকটি কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? শিশু, শৈশব, বালক না কিশোর? বন্ধুরা, এর উত্তর হবে অপশন গ, বালক পত্রিকায়। মুকুট নাটকটি বালক পত্রিকায় প্রকাশিত হয়েছিল। পরের প্রশ্নে আসা যাক। প্রশ্ন সংখ্যা 5, মুকুট নাটকটিতে অঙ্ক ও দৃশ্য বিভাজন কী রূপ? 3-13 অর্থাৎ 3টি অঙ্ক 13টি দৃশ্য, 3-12 অর্থাৎ 3টি অঙ্ক 12টি দৃশ্য, না 3-14 না 3-15? বন্ধুরা, এর সঠিক উত্তর হবে অপশন খ, 3-12। মুকুট নাটকটিতে 3টি অঙ্ক রয়েছে ও 12টি দৃশ্য রয়েছে। 6 নম্বর প্রশ্ন, মুকুট নাটকটিতে অঙ্ক অনুযায়ী দৃশ্য বিভাজনের ক্রম কী রূপ? অর্থাৎ প্রথম অঙ্ক, দ্বিতীয় অঙ্ক, তৃতীয় অঙ্ক, এইগুলিতে দৃশ্য কতগুলি করে রয়েছে? অপশনগুলি দেখে নাও সবাই। অপশন কয়ে রয়েছে 3, 5, 4, অপশন খয়ে রয়েছে 3, 6, 3, না অপশন ঘয়ে রয়েছে 2, 6, 4, অপশন ঘয়ে রয়েছে 2, 7, 3। এর উত্তর হবে বন্ধুরা অপশন খ, 3, 6, 3। অর্থাৎ প্রথম অঙ্কে রয়েছে 3টি দৃশ্য, দ্বিতীয়টিতে 6টি এবং পরেরটিতেও 3টি দৃশ্য রয়েছে। পরের প্রশ্নে আসা যাক। প্রশ্ন সংখ্যা 7, মুকুট নাটকটি প্রকাশকালে পৃষ্ঠ সংখ্যা কত ছিল? 23, 25, 26 না 30?
বন্ধুরা, এর সঠিক উত্তর হবে অপশন ক, 23। প্রকাশকালের সময় মুকুট নাটকটিতে 23টি পৃষ্ঠ ছিল।
পরের প্রশ্নে আসা যাক। প্রশ্ন সংখ্যা 8, মুকুট নাটকটির প্রকাশনা কোথা থেকে হয়েছিল? সুন্দরম, প্রবাহ, বিশ্বভারতী না রঙ্গমঞ্চ?
এর উত্তর হবে বন্ধুরা অপশন গ, বিশ্বভারতী। মুকুট নাটকটি বিশ্বভারতীর প্রকাশনায় প্রকাশিত হয়েছিল। প্রশ্ন সংখ্যা 9, ত্রিপুরার মহারাজার নাম কি ছিল? চন্দ্রমাণিক্য, ইন্দ্রকুমার, অমরমাণিক্য না ঈশা খাঁ? এর উত্তর হবে বন্ধুরা অপশন গ, অমর মাণিক্য। ত্রিপুরার মহারাজার নাম ছিল অমর মাণিক্য, অপশন গ। পরের প্রশ্ন আসা যাক, ত্রিপুরার সেনাপতি কে ছিলেন? রাজধর, ধুরন্ধর, প্রতাপ না ঈশা খাঁ? এর সঠিক উত্তর হবে বন্ধুরা অপশন ঘ, ঈশা খাঁ। ত্রিপুরার সেনাপতি ছিলেন ঈশা খাঁ। পরের প্রশ্ন আসা যাক, 11 নম্বর প্রশ্ন, রাজধর কি কারণে সেনাপতির উপর রাগ করে পিতার কাছে নালিশ করেন? অপশনগুলি দেখে নাও সবাই। তাকে বিদ্রুপ করার কারণে, তার উপহাস করার জন্য, তার নাম ধরে ডাকার জন্য না তাকে যোগ্য মনে করার কারণে? এর সঠিক উত্তর হবে বন্ধুরা অপশন গ, তার নাম ধরে ডাকার জন্য। তার নাম ধরে ডাকার জন্য তিনি পিতার কাছে নালিশ করেছিলেন। 12 নম্বর প্রশ্ন, প্রথম অঙ্কের প্রথম দৃশ্যে ঈশা খাঁকে কি কাজে নিযুক্ত দেখা যায়? রাজধরকে পরিহাস করতে, যুদ্ধের পরিকল্পনা করতে, অস্ত্র পরিষ্কার করতে না রাজাকে মন্ত্রণা দিতে? এর উত্তর হবে বন্ধুরা অপশন গ, অস্ত্র পরিষ্কার করতে। প্রথম অঙ্কের প্রথম দৃশ্যে ঈশা খাঁকে অস্ত্র পরিষ্কার করতে দেখা যায়। পরের প্রশ্নে আসা যাক, 13 নম্বর প্রশ্ন, রাজধর কাকে নির্বোধ বলেছেন? ঈশা খাঁ, ইন্দ্রকুমার, ধুরন্ধর না চন্দ্রমাণিক্য? এর উত্তর হবে বন্ধুরা অপশন খ, ইন্দ্রকুমার। রাজধর ইন্দ্রকুমারকে নির্বোধ বলেছেন। 14 নম্বর প্রশ্ন, রাজধরের বুদ্ধির নাগাল পাওয়ার জন্য কিসের প্রয়োজন? সিঁড়ি, দড়ি, মই না ঠেঙ্গা? এর উত্তর হবে বন্ধুরা অপশন গ, মই। রাজধরের বুদ্ধির নাগাল পাওয়ার জন্য ময়ের প্রয়োজন। ঈশা খাঁর অনুযায়ী রাজধর কিসের জন্য উপযুক্ত? কেরানি, পিয়ন, মুন্সি না প্রহরী? এর উত্তর হবে অপশন গ, মুন্সি। ঈশা খাঁর অনুযায়ী রাজধর মুন্সির উপযুক্ত। 16 নম্বর প্রশ্ন, ধনুর্বিদ্যা পরীক্ষার জন্য কে রাজাকে অনুরোধ করেন? ঈশা খাঁ, ইন্দ্রকুমার, চন্দ্রমাণিক্য না রাজধর? এর উত্তর হবে অপশন ঘ, রাজধর। ধনুর্বিদ্যা পরীক্ষার জন্য রাজধর রাজাকে অনুরোধ করেন। পরের প্রশ্ন আসা যাক, 17 নম্বর প্রশ্ন, ধনুর্বিদ্যা পরীক্ষার পুরস্কার কি? হিরে বাঁধানো ছুরি, হিরে বাঁধানো তীর কামান, সোনা বাঁধানো তলোয়ার না হিরে বাঁধানো তলোয়ার? এর উত্তর হবে বন্ধুরা হিরে বাঁধানো তলোয়ার, অপশন ঘ, হিরে বাঁধানো তলোয়ার।
পরের প্রশ্নে আসা যাক, রাজধর কোন দিন শিকারে যাওয়ার মন্ত্রণা করেন? একাদশী, অমাবস্যা, পূর্ণিমা না শুক্লপক্ষ? এর সঠিক উত্তর হবে অপশন গ, পূর্ণিমা। রাজধর পূর্ণিমার দিন শিকারে যাবার মন্ত্রণা করেন। পরের প্রশ্নে আসা যাক বন্ধুরা, প্রশ্ন সংখ্যা 19। পরের প্রশ্নে আসা যাক বন্ধুরা, প্রশ্ন সংখ্যা 19, সেনাপতি সাহেবের সরল ভর্ৎসনা ওর সাদা দাড়ির মতো, বক্তা কে? এই উক্তিটি কার? অপশনগুলি দেখে নাও, রাজধর, চন্দ্রমাণিক্য, ইন্দ্রকুমার না অমরমাণিক্য? বন্ধুরা, এর সঠিক উত্তর হবে অপশন খ, চন্দ্রমাণিক্য। তিনিই এই উক্তিটি বলেছিলেন। পরের প্রশ্নে আসা যাক, কোন নদীতে বাঘে জল খেতে আসার কথা? বেত্রবতী, ইচ্ছামতী, কর্ণফুলী না গোমতী? এর উত্তর কী হবে বলো সবাই? একদম ঠিক, অপশন ঘ, গোমতী নদী। গোমতী নদীতে বাঘে জল খেতে আসার কথা। পরের প্রশ্ন, রাজসভায় দুই পাওয়ালা এমন একটি জীব নেই যিনি ওর কোনো না কোনো ফাঁদে না পড়েছেন, বক্তা কে? এই উক্তিটি কার? অপশনগুলি দেখে নাও, রাজধর, চন্দ্রমাণিক্য, ইন্দ্রকুমার না ঈশা খাঁ? বন্ধুরা, এর সঠিক উত্তর হবে অপশন ঘ, ঈশা খাঁ। ঈশা খাঁ এই উক্তিটি বলেছিলেন। পরের প্রশ্নে আসা যাক, 22 নম্বর প্রশ্ন, তোমার তলোয়ারও যেমন তোমার জিহ্বাও তেমন, দুই খরধার, বক্তা কে? কার উদ্দেশ্যে এই উক্তি? অর্থাৎ এই বাক্যটি কে বলেছিলেন এবং কাকে বলেছিলেন? অপশনগুলি দেখে নাও, রাজধর ঈশা খাঁকে বলেছিলেন না রাজধর ইন্দ্রকুমারকে বলেছিলেন, না ঈশা খাঁ ইন্দ্রকুমারকে বলেছিলেন, না চন্দ্রমাণিক্য ঈশা খাঁকে বলেছিলেন? বন্ধুরা, এটি একটি খুবই ভালো প্রশ্ন। এর সঠিক উত্তর হবে অপশন ঘ, চন্দ্রমাণিক্য ঈশা খাঁকে বলেছিলেন। তিনি কি বলেছিলেন না, তোমার তলোয়ারও যেমন আর তোমার জিহ্বাও তেমন, দুই খরধার। 23 নম্বর প্রশ্ন, ধনুর্বিদ্যায় কে মহারথ ছিলেন? অমরমাণিক্য, চন্দ্রমাণিক্য, ঈশা খাঁ না ইন্দ্রকুমার? এর সঠিক উত্তর হবে অপশন ঘ, ইন্দ্রকুমার। ধনুর্বিদ্যায় ইন্দ্রকুমার মহারথ ছিলেন। 24 নম্বর প্রশ্ন, চন্দ্রমাণিক্যের অনুযায়ী নিরামিষ শিকারের সঠিক অনুক্রম নির্ণয় করো। লাউ কুমড়ো কাঁঠাল কচু, লাউ কচু কুমড়ো কাঁঠাল, লাউ কুমড়ো কচু কাঁঠাল না লাউ কচু কাঁঠাল কুমড়ো? বন্ধুরা, এর সঠিক উত্তর হবে অপশন গ, লাউ কুমড়ো কচু কাঁঠাল। পরের প্রশ্নে আসা যাক, 25 নম্বর প্রশ্ন, প্রথম অনুচরটির নাম কি? বংশী, বনমালী, প্রতাপ, উমেশ। এর উত্তর হবে অপশন ক, বংশী। প্রথম অনুচরটির নাম ছিল বংশী। প্রশ্ন সংখ্যা 26, দ্বিতীয় অনুচরটির নাম কি? বংশী, বনমালী, প্রতাপ, উমেশ। এর উত্তর হবে বন্ধুরা অপশন খ, বনমালী। দ্বিতীয় অনুচরটির নাম ছিল বনমালী।
27 নম্বর প্রশ্ন, অস্ত্র পরীক্ষায় অস্ত্র না চালিয়ে যদি বুদ্ধি চালাও সেটা যে দুষ্ট বুদ্ধি, বক্তাকে? এই উক্তিটি কার? অপশনগুলি দেখে নাও, ধুরন্ধর, ঈশা খাঁ, বংশী না বনমালী? বন্ধুরা, এর সঠিক উত্তর হবে অপশন গ, বংশী। বংশী এই কথাগুলি বলেছিল। পরের প্রশ্নে আসা যাক, ধুরন্ধর সম্পর্কে রাজধরের কে হন? খুড়তুতো ভাই, আপন ভাই, পিস্তুতো ভাই না মামাতো ভাই? এর উত্তর হবে বন্ধুরা অপশন ঘ, মামাতো ভাই। ধুরন্ধর রাজধরের মামাতো ভাই। পরের প্রশ্নে আসা যাক, 29 নম্বর প্রশ্ন, শনির সঙ্গে মঙ্গল এসে জুটেছেন, বক্তা কে? ইন্দ্রকুমার, ঈশা খাঁ, বংশী না বনমালী? বন্ধুরা, এর সঠিক উত্তর হবে গ। এরও সঠিক উত্তর হবে গ, বংশী। বংশী এই কথাগুলি বলেছিল, শনির সঙ্গে মঙ্গল এসে জুটেছেন। এখানে ধুরন্ধর ও রাজধরের সম্পর্কে এই কথাগুলি। 30 নম্বর প্রশ্ন, প্রথম অঙ্কের প্রথম দৃশ্যের স্থান কি? রাজসভা, অস্ত্রালয়, রাজধরের কক্ষ না ঈশা খাঁর কক্ষ? এর উত্তর হবে বন্ধুরা অপশন ঘ, ঈশা খাঁর কক্ষ। প্রথম অঙ্কের প্রথম দৃশ্য হলো ঈশা খাঁর কক্ষ, সেখানে তাকে অস্ত্র পরিষ্কার করতে দেখা যায়। পরের প্রশ্নে আসা যাক, 31 নম্বর, সুযোগ কি তীরের মুখে থাকে? সুযোগ বুদ্ধির ডগায়, বক্তাকে? ধুরন্ধর, রাজধর, বংশী না বনমালী? বন্ধুরা, এর সঠিক উত্তর হবে অপশন খ, রাজধর। ইন্দ্রকুমারের রূপোর পাত দেওয়া ধনুকটা কে চুরি করেছিল? রাজধর, ধুরন্ধর, বংশী না বনমালী? এর সঠিক উত্তর হবে বন্ধুরা অপশন খ, ধুরন্ধর। ইন্দ্রকুমারের রূপোর পাত দেওয়া ধনুকটা ধুরন্ধর চুরি করেছিল। রাজধর তার নিজের জন্য ধুরন্ধরকে ওই ধনুকটি চুরি করতে বলেছিল। পরের প্রশ্নে আসা যাক, 33 নম্বর প্রশ্ন, দারোয়ানটির নাম কি? প্রতাপ, ব্যোমকেশ, বংশী না বনমালী? এর উত্তর হবে বন্ধুরা অপশন ক, প্রতাপ। দারোয়ানটির নাম ছিল প্রতাপ। 34 নম্বর প্রশ্ন, রাজধর কার ঘোড়া চুরি করেছিল? ইন্দ্রকুমার, চন্দ্রমাণিক্য, অমরমাণিক্য না ঈশা খাঁ? এর উত্তর হবে বন্ধুরা অপশন খ, চন্দ্রমাণিক্য। রাজধর চন্দ্রমাণিক্যের ঘোড়া চুরি করেছিল। পরের প্রশ্নে আসা যাক, 35 নম্বর প্রশ্ন, অস্ত্র পরীক্ষার সময় প্রথমে কে তীর নিক্ষেপ করেছিল? ইন্দ্রকুমার, রাজধর, চন্দ্রমাণিক্য না ঈশা খাঁ? বন্ধুরা, এর সঠিক উত্তর হবে অপশন গ, চন্দ্রমাণিক্য। অস্ত্র পরীক্ষার সময় চন্দ্রমাণিক্য প্রথমে তীর নিক্ষেপ করেছিল। 36 নম্বর প্রশ্ন, প্রকৃতপক্ষে কার তীর লক্ষ্য ভেদ করেছিল? রাজধর, ইন্দ্রকুমার, চন্দ্রমাণিক্য না কারও না? এর সঠিক উত্তর হবে বন্ধুরা অপশন খ, ইন্দ্রকুমার। ইন্দ্রকুমারের তীরটি লক্ষ্য ভেদ করেছিল। পরের প্রশ্নে আসা যাক। 37 নম্বর প্রশ্ন, শিলা কখনো জলে ভাসে না, বানরে কখনো সঙ্গীত গায় না, বক্তা কে? চন্দ্রমাণিক্য, রাজধর, ঈশা খাঁ না ইন্দ্রকুমার? বন্ধুরা এর সঠিক উত্তর হবে অপশন গ, ঈশা খাঁ। তিনি এই কথাগুলি বলেছিলেন। 38 নম্বর প্রশ্ন, চট্টগ্রাম কার অধীনে ছিল? ত্রিপুরা, আরাকান, আসাম না অরুণাচল প্রদেশ? এর সঠিক উত্তর হবে বন্ধুরা অপশন ক, ত্রিপুরা। চট্টগ্রাম ত্রিপুরার অধীনে ছিল। পরের প্রশ্নে আসা যাক। 39 নম্বর প্রশ্ন, আরাকান রাজের সহিত যুদ্ধে ঈশা খাঁ কোন পদে নিযুক্ত হন? সৈনিক হিসেবে না সেনাপতি না মন্ত্রী না সৈন্যাধ্যক্ষ? বন্ধুরা এর সঠিক উত্তর হবে অপশন ঘ, সৈন্যাধ্যক্ষ। তিনি সৈন্যের অধ্যক্ষ হিসেবে আরাকান রাজের সহিত যুদ্ধে নিযুক্ত হন। 40 নম্বর প্রশ্ন, কোন নদীর ধারে শিবির স্থাপন করা হয়েছিল? গোমতী, বেত্রবতী, চিত্রা না কর্ণফুলী? এর উত্তর হবে বন্ধুরা অপশন ঘ, কর্ণফুলী। কর্ণফুলী নদীর ধারে শিবির স্থাপন করা হয়েছিল। পরের প্রশ্নে আসা যাক। 41 নম্বর প্রশ্ন, ইন্দ্রকুমার অশ্বারোহী দল নিয়ে শত্রুপক্ষের কোন দিকে আক্রমণ করেছিল? পূর্ব, পশ্চিম, উত্তর না দক্ষিণ? এর সঠিক উত্তর হবে বন্ধুরা অপশন গ, উত্তর। ইন্দ্রকুমার অশ্বারোহী দল নিয়ে শত্রুপক্ষের উত্তর দিকে আক্রমণ করেছিল, তাই অপশন গ হলো এর সঠিক উত্তর। 42 নম্বর প্রশ্ন, রাজধর কাকে বন্দি করার আদেশ দেন? ইন্দ্রকুমারকে, হামচুকে, আরাকান রাজকে না ব্যোমকেশকে? এর সঠিক উত্তর হবে বন্ধুরা অপশন ঘ, ব্যোমকেশ। ব্যোমকেশ নামে এক দূত ছিল যাকে রাজধর বন্দি করার আদেশ দেন। পরের প্রশ্নে আসা যাক। 43 নম্বর প্রশ্ন, আগুন যত শীঘ্র নেভানো যায় ততই মঙ্গল, বক্তা কে? ধুরন্ধর, রাজধর, ইন্দ্রকুমার না ঈশা খাঁ? বন্ধুরা এর সঠিক উত্তর হবে অপশন ঘ, ঈশা খাঁ। পরের প্রশ্নে আসা যাক। ঈশা খাঁ কাকে নির্বোধ বলেছেন? রাজধর, ধুরন্ধর, ইন্দ্রকুমার না চন্দ্রমাণিক্য? এর উত্তর হবে বন্ধুরা অপশন ঘ, চন্দ্রমাণিক্য। ঈশা খাঁ চন্দ্রমাণিক্যকে নির্বোধ বলেছেন। 45 নম্বর প্রশ্ন, আরাকানপতির ভাইয়ের নাম কি? ঘামচু, হানচু, সিনচ্যান না হামচু?
বন্ধুরা, এর উত্তর হবে অপশন ঘ, হামচু। আরাকানপতির ভাইয়ের নাম ছিল হামচু। পরের প্রশ্নে আসা যাক। বন্দী হওয়ার পর আরাকানপতি সন্ধিপত্রের সাথে কি উপহার দিতে প্রস্তুত ছিলেন? অপশনগুলি একবার দেখে নাও সবাই। 500 ঘোড়া 3টি হাতি, 500 ঘোড়া 30টি হাতি, 1500টি ঘোড়া আর 30টি হাতি, না 1500টি ঘোড়া আর 300টি হাতি। এর উত্তর কী হবে বলো সবাই? এর উত্তর হবে বন্ধুরা অপশন ক, 500 ঘোড়া আর 3টি হাতি। সন্ধিপত্রের সাথে তিনি 500টি ঘোড়া আর 3টি ব্রহ্মদেশের হাতি দিতে প্রস্তুত ছিলেন। পরের প্রশ্নে আসা যাক। ঈশা খাঁ কোন দিকে যুদ্ধ করছিলেন? পূর্ব, পশ্চিম, উত্তর না দক্ষিণ? ধ্যান দেবে বন্ধুরা, এখানে ঈশা খাঁর কথা বলা হয়েছে। এর সঠিক উত্তর হবে অপশন ক, পূর্ব দিকে। ঈশা খাঁ পূর্ব দিকে যুদ্ধে নিযুক্ত ছিলেন। পরের প্রশ্ন, রাত্রের অন্ধকারে গোপনে রাজাকে বন্দী করা ব্যাপারটা ঈশা খাঁর নজরে কি? কুকর্ম, চামার বৃত্তি, কাপুরুষতা না শৃগাল বৃত্তি? এর উত্তর হবে বন্ধুরা অপশন ঘ, শৃগাল বৃত্তি। ঈশা খাঁর অনুযায়ী রাত্রের অন্ধকারে গোপনে রাজাকে বন্দী করা ব্যাপারটা হচ্ছে শৃগাল বৃত্তি। পরের প্রশ্নে আসা যাক। ঈশা খাঁ মুকুটটিকে কোথায় নিক্ষেপ করলেন? গোমতীর জলে, রণক্ষেত্রে, না অর্জুন গাছের তলায়, না কর্ণফুলীর জলে? এর উত্তর হবে বন্ধুরা অপশন ঘ, কর্ণফুলীর জলে। ঈশা খাঁ মুকুটটিকে কর্ণফুলীর জলে নিক্ষেপ করলেন। 50 নম্বর প্রশ্ন, এবার হেরে জিতব বক্তাকে? রাজধর, ধুরন্ধর, না আরাকান রাজ, না হামচু? বন্ধুরা, এর সঠিক উত্তর হবে অপশন ক, রাজধর। এবার হেরে জিতব এই কথাটি রাজধর বলেছিল। পরের প্রশ্নে আসা যাক। 51 নম্বর প্রশ্ন, আগুন যদি লাগাতে হয় তবে নিজের ঘরের চালটা সামলে লাগাতে হবে, বক্তাকে? অপশনগুলি দেখে নাও সবাই। রাজধর, ধুরন্ধর, আরাকান রাজ না ঈশা খাঁ? এর উত্তর হবে বন্ধুরা অপশন খ, ধুরন্ধর। ধুরন্ধর এই কথাগুলি বলেছিল। পরের প্রশ্ন আসা যাক। তীর ঈশা খাঁর কোন স্থানে বিদ্ধ হইল? মস্তকে, নাভিতে, কণ্ঠে না বক্ষে? এর উত্তর হবে অপশন ঘ, বক্ষে। ঈশা খাঁর বক্ষে তীরটি বিদ্ধ হয়েছিল। পরের প্রশ্ন আসা যাক। 53 নম্বর প্রশ্ন, ভগবানের যখন ইচ্ছা হয় তখন মরাও শক্ত নয়, বাঁচাও শক্ত নয়, সবই সহজ, বক্তা কে? অপশনগুলি দেখে নাও। রাজধর, চন্দ্রমাণিক্য, আরাকান রাজ না ঈশা খাঁ? বন্ধুরা, এর সঠিক উত্তর হবে অপশন খ, চন্দ্রমাণিক্য। চন্দ্রমাণিক্য এই কথাগুলি বলেছিলেন। পরের প্রশ্ন, যুদ্ধক্ষেত্রে মৃত্যু তো বিবাহ শয্যা, বক্তা কে? রাজধর, চন্দ্রমাণিক্য, ইন্দ্রকুমার না ঈশা খাঁ? এই উক্তিটি বলেছিল বন্ধুরা অপশন ঘ, ঈশা খাঁ।
তাই এর সঠিক উত্তর হলো ঈশা খাঁ। 55 নম্বর প্রশ্ন, যুবরাজের আহত হওয়ার সংবাদ কে দেয়? বনমালী, উমেশ, শিবু না ব্যোমকেশ? এর সঠিক উত্তর হবে বন্ধুরা অপশন খ, উমেশ। যুবরাজের আহত হওয়ার সংবাদটি উমেশ দেয়। 56 নম্বর প্রশ্ন, যুবরাজকে বাণ লাগার ও মাহুত কর্তৃক হাতি নিয়ে পালানোর সূচনা কে দেয়? বনমালী, উমেশ, শিবু না ব্যোমকেশ? বন্ধুরা এর সঠিক উত্তর হবে অপশন গ, শিবু। যুবরাজকে বাণ লাগার ও মাহুত কর্তৃক হাতি নিয়ে পালানোর সূচনা শিবু নামে জনৈক ব্যক্তি দেয়। 57 নম্বর প্রশ্ন, বেলা কত প্রহরে যুবরাজ ঈশা খাঁকে স্বহস্তে কবর দেন? দুটো, আড়াইটে, তিনটে না চারটে? এর সঠিক উত্তর হবে বন্ধুরা অপশন ঘ, 4। বেলা 4 প্রহরের সময় যুবরাজ নিজে স্বহস্তে ঈশা খাঁকে কবর দেন। পরের প্রশ্ন, সৈনিকেরা যুবরাজকে কোন স্থানে দেখতে পায়? শিমুলতলায়, বটগাছের তলায়, অর্জুন গাছের তলায় না অশ্বত্থ তলায়? এর সঠিক উত্তর হবে বন্ধুরা অপশন গ, অর্জুন গাছের তলায়। সৈনিকেরা যুবরাজকে অর্জুন গাছের তলায় দেখতে পায়। যুবরাজ গাছের ডালপালা কেন সরানোর অনুরোধ করেন? বাতাসের জন্য, অন্ধকারের জন্য, সূর্য দেখার জন্য না চাঁদ দেখার জন্য? বন্ধুরা এর সঠিক উত্তর হবে অপশন ঘ, চাঁদ দেখার জন্য। যুবরাজ গাছের ডালপালাগুলো সরানোর অনুরোধ করেন চাঁদ দেখার জন্য। পরের প্রশ্ন আসা যাক, অবশেষে মুকুট কাকে দেওয়া হয়? রাজধর, চন্দ্রমাণিক্য, ইন্দ্রকুমার না ঈশা খাঁ? এর সঠিক উত্তর হবে বন্ধুরা অপশন ক, রাজধর। অবশেষে মুকুট রাজধরেরই প্রাপ্য হয়। রাজধর যখন মুকুটটি চন্দ্রমাণিক্যকে দিতে যায় তখন তিনি বলেন যে আমার আর সময় হবে না ভাই, এ মুকুট ইন্দ্রকুমারকে দাও। তখন তিনি বলেন যে ঠিক আছে, তাহলে আমি দাদার আদেশ মাথায় করলাম, এ মুকুট তুমি নাও দাদা। এই কথাটি ইন্দ্রকুমারকে বলে, কিন্তু ইন্দ্রকুমার বলেন যে না, আমি পরাজিত, এ মুকুট তুমিই নাও দাদা। তাই অবশেষে মুকুটটি রাজধরেরই প্রাপ্য হয়। বন্ধুরা এবার আমরা পরিশিষ্ট অংশ থেকে কিছুগুলি গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে জেনে নিব। আমরা জানি এই মুকুট নাটকটি একটি মুকুট নামে ক্ষুদ্র উপন্যাস থেকে নাট্যরূপে অনুবাদ করা হয়েছিল এবং ওই মুকুট নামক ক্ষুদ্র উপন্যাসটিতে পরিশিষ্ট অংশে কিছুগুলি গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া আছে, তাই এই তথ্যগুলি সবারই জেনে রাখা প্রয়োজন। ত্রিপুরার রাজধানী ছিল উদয়পুর, মনে রাখবে সবাই বন্ধুরা, ত্রিপুরার রাজধানী ছিল উদয়পুর। অমরমাণিক্য দেওঘাটে পলাইয়া আত্মহত্যা করেন। অমরমাণিক্য দেওঘাটে পলাইয়া আত্মহত্যা করেন। যখন যুদ্ধে তার পুত্রদের পরাজয় হয় তখন তিনি দেওঘাটে পলাইয়া আত্মহত্যা করেন।
ইন্দ্রকুমার মগদের সহিত যুদ্ধ করিয়া নিহত হন। ইন্দ্রকুমার ওই মগদের সাথেই যুদ্ধ করে নিহত হন। রাজধর রাজা হয়ে 3 বৎসর রাজত্ব করেছিলেন এবং গোমতীর জলে ডুবে তার মৃত্যু হয়। যুদ্ধের পর রাজধর রাজা হয়েছিলেন এবং তিনি 3 বৎসর পর্যন্ত রাজত্ব করেছিলেন। আবার গোমতীর জলে ডুবে তার মৃত্যু হয়। ইন্দ্রকুমার যখন যুদ্ধে যান তখন তার স্ত্রী কমলা দেবী গর্ভবতী ছিলেন। ধ্যান দেবে বন্ধুরা, ইন্দ্রকুমারের স্ত্রীর নাম হলো কমলা দেবী। ইন্দ্রকুমার যখন যুদ্ধে যান তখন কমলা দেবী গর্ভবতী ছিলেন এবং তার একটি পুত্র হয়ে পড়ে। ইন্দ্রকুমারের পুত্র কল্যাণ মাণিক্য রাজধরের মৃত্যুর পর রাজা হন। এই যে বললাম যে ইন্দ্রকুমারের একটি পুত্র হয়, তার নাম হয়েছিল কল্যাণ মাণিক্য। ওই ইন্দ্রকুমারের পুত্র কল্যাণ মাণিক্য রাজধরের মৃত্যুর পর রাজা হয়েছিলেন। সম্রাট শাহজাহানের ত্রিপুরা আক্রমণের সময় কল্যাণ মাণিক্য তাকে পরাজিত করেছিল। সম্রাট শাহজাহান যখন ত্রিপুরা আক্রমণ করেছিলেন না, তখন কল্যাণ মাণিক্য তাকে পরাজিত করেছিল। তো বন্ধুরা ব্যাস, আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি এই ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি কোনো রকমভাবে তোমরা উপযোগী মনে করো তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করো এবং নিজের কোনো প্রশ্ন কিংবা মতামত থাকলে তাও অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে আবার পরের ভিডিওটিতে। ধন্যবাদ।